যা গরম পড়েছে, এতে একমাত্র ঘোরার জায়গা হচ্ছে গঙ্গার পাড়, তাও আবার বিকেলে। তো ঘুরতে যাব বলে বেরিয়ে পড়েছি, এখন বাজে 4টে মতন। তো দেখো আমরা, এটা আমাদের বাড়ির রাস্তা, বেরিয়ে পড়েছি। আমি যাব আর আমার একটা বান্ধবী, বান্ধবীর বর যাবে। তো বান্ধবী ফোন করে বললো আমাদের বাড়ি চলে আয়, আমি রেডি রেডি হয়ে বসে আছি। তো দেখো ওদের বাড়ি আমি পাক্কা 1 ঘন্টা ওয়েট করেছি। 1 ঘন্টা আমাকে বসিয়ে রেখে 5টার সময়ও বেরিয়েছে। মানে আমি গিয়ে দেখি ও রেডিই হয়নি, কিন্তু আমাকে বললো আমি পুরো রেডি। যাই হোক, আমাদের যেতে যেতে একদম মানে সন্ধ্যা লাগার 10 মিনিট কি 15 মিনিট আগে আমরা পৌঁছেছিলাম, বললাম না দেরি করে ফেলেছিলাম। তো দেখো তারপরে একদম চলে গেছি গঙ্গার পাড়ে, পা ডুবিয়ে বসে পুরো ফিলটা নেওয়ার চেষ্টা করছিলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে ওখান থেকে উঠে আসার একদম ইচ্ছা হচ্ছিল না, এত সুন্দর একটা পরিবেশ ছিল। কিন্তু ওই যে দেরি করে গেছি, এর জন্য বেশিক্ষণ উপভোগ করতে পারিনি। আমরা আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টা মতন ওখানে থাকতে পেরেছি, তারপরেই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। তো এরপরে আমরা ওখানে মন্দির আছে, ওই মন্দিরে যাব বলে ঠিক করলাম। পাশেই, মানে 2 মিনিট, 2 মিনিটও না 1 মিনিট পাশেই মন্দির। এটা হচ্ছে মুকুন্দনগর ঘাট, অনেকেই চিনবে, যাদের চাকদার আশেপাশে বাড়ি তারা অনেকেই এটা চিনবে। খুব সুন্দর একটা জায়গা। দেখো ওখানে গিয়ে কিছু রিলস করলাম, ফটো তুললাম, মানে বেশ মজা করলাম। তারপরে সন্ধ্যা হচ্ছে যখন, তখন মন্দিরে চলে গেছি। দেখো মন্দিরটা অনেক সুন্দর, আমি গিয়েই একটু প্রণাম করে নিলাম। তোমাদের মন্দিরটা পুরোটা দেখাবো, দাঁড়াও। মন্দিরটা এত সুন্দর, মানে সামনের ভিউটা দেখো, সামনে ফুল গাছ লাগানো, অনেক সুন্দর। এখানে দেখো মোমবাতি বা ধূপকাঠি এগুলো দেয়। দেখো সামনে দেখো নয়নতারা ফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। মানে এখানে সবাই যেতে পারে, বাচ্চা থেকে শুরু করে বুড়োরা, মানে সবার ঘোরার জায়গা এটা। অনেক সুন্দর একটা জায়গা, এখানে গেলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। মানে ভগবানের কাছে গেলে তো সত্যি শান্তি তো পাওয়া যাবেই। ওখানে গণেশ বাবা ছিল। আর এইখানে দেখো কত সুন্দর, মানে অসম্ভব সুন্দর। এটা আমার খুবই ভালো লাগে। এখানে আমার ভিডিও ফটো প্রচুর আছে, হয়তো তোমরা দেখেছো। আর এই জায়গাটা গিয়ে না আমার গায়ে পুরো কাটা দিয়েছিল, যত পুরনো শিবলিঙ্গ, পুরনো ঠাকুর সব কিছু ছিল ওখানে। এই দেখো এখানে আরেকটা মন্দির, এখানেও প্রণাম করে নিলাম। তো ভিডিওটা অবধি, thanks for.